অনলাইন ভার্সেস অফলাইন বাবাকে আমি অনলাইন শেখাতে চেয়েছিলাম কিন্তু বাবা আমাকে লাইফলাইন শিখিয়ে দিল বাবার সাথে প্রায় ঘন্টাখানেক ধরে ব্যাংকে বসে আছি বিরক্তি হচ্ছে খুব যত না নিজের ওপর তার চেয়ে বেশি বাবার ওপর অনেক রাগ করেই বললাম বাবা কতবার বলেছি অনলাইন ব্যাঙ্কিংটা শেখো বাবা বলল এটা শিখলে কি হবে ঘরে বসেই তুমি এই সামান্য কাজটা করতে পারতে শুধু ব্যাংকিং না শপিংটাও তুমি অনলাইনে করতে পারো ঘরে বসে ডেলিভারি পেতে পারো খুবই সহজ কিন্তু এই সহজ জিনিসটাই তুমি করবে না বাবা জানতে চাইলেন করলে আমাকে ঘরের বাইরে বের হতে হতো না তাই না হ্যাঁ বাবা তাই এখানে এসে ঘন্টা খানেক অনর্থক বসে থাকতে হতো না এরপর বাবা যা বললেন তাতে আমি নির্বাহ হয়ে গেলাম বাবা বললেন এত সময় বাঁচিয়ে তোমরা কি করো ফোনেই তো সারাক্ষণ ব্যস্ত থাকো কবে শেষ দিন তুমি তোমার পিসির সাথে কথা বলেছ দশ হাত দূরে প্রতিবেশী বৃদ্ধ সেজ কাকার খবর নিয়েছ অথচ আপনজনের সাথে দেখা করতে আমরা দশ মাইল পথ হেঁটেছি সময় বাঁচানোর চিন্তা করিনি মানুষ যদি মানুষের পাশেই না যায় তবে এত সময় বাঁচিয়ে কি হবে বল? বাবার কথা পাশ থেকে মানুষেরা শুনছেন আমি চুপচাপ বসে আছি বাবা বললেন ব্যাংকে প্রবেশের পর থেকে চারজন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি তুমি জানো আমি ঘরে একা তাই ঘর থেকে বের হয়ে আসাটাই আমার আনন্দ এই সব মানুষের সহচর্যটাই আমার সঙ্গ আমার তো এখন সময়ের কমতি নেই মানুষের সহচর্যরই কমতি আছে ডিভাইস হোম ডেলিভারি এনে দেবে অনেক কিছু কিন্তু মানুষের সহচর্য তো আমায় এনে দেবে না মনে পড়ে দু বছর আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম যে দোকান থেকে আমি দৈনন্দিন কেনাকাটা করি তিনি আমাকে দেখতে গিয়েছিলেন আমার পাশে বসে থেকে মাথায় হাত রেখেছিলেন আমার চোখ অশ্রুসিক্ত হয়ে এসেছিল তোমার ডিভাইস বড়জোড় একটা যান্ত্রিক ইমেল পাঠাবে কিন্তু আমার পাশে বসে থেকে চোখের জল তো মুছে দেবে না বরং মনের কষ্ট আরও বাড়াবে তাই না চোখের জল মুছে দেওয়ার মতো কোনো ডিভাইস কি তৈরি হয়েছে সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন কে তাকে ঘরে পৌঁছে দিয়েছিল অনলাইন মানুষের অ্যাকাউন্ট চেনে সে তো মানুষ চেনে না মানুষের ঠিকানা চেনে কিন্তু রাস্তায় পড়ে থাকা মানুষের ঘর তো চেনে না এই যে মানুষ আমার শয্যা পাশে ছিল তোমার মাকে ঘরে পৌঁছে দিল কারণ দৈনন্দিন নানা প্রয়োজনে একজন আরেকজনকে একজনকে চিনেছি সব কিছু অনলাইন হয়ে গেলে মানুষ হিউম্যান টাচটা কোথায় পাবে বলো আর পায় না বলেই পাশের ঘরে মানুষ মরে গিয়ে লাশ হয়ে থাকে দুর্গন্ধ না আসা পর্যন্ত কেউ কারো খবরও আর রাখে না বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আমাদের অ্যাপার্টটি করে দিয়েছে পুরো পাড়ায় একটা টেলিভিশনে কোন অনুষ্ঠান একসাথে দেখে সবার আনন্দ আমরা একসাথে জড়ো করতাম এখন আমরা রুমে রুমে নানা ডিভাইস জড়ো করেছি আনন্দ আর জড়ো করতে পারি না এই যে ব্যাংকের ক্যাশিয়ারকে দেখছো তুমি তাকে ক্যাশিয়ার হিসেবেই দেখছো সেলসম্যানকে সেলসম্যান হিসেবেই দেখছো কিন্তু আমি সুখ দুঃখের অনুভূতি একজন মানুষকেও দেখছি তার চোখ দেখছি মুখের ভাষা দেখছি হৃদয়ের কান্না দেখছি ঘরে ফেরার আকুতি দেখছি এই যে মানুষ মানুষকে দেখা এটা একটা বন্ধন তৈরি করে অনলাইন শুধু সার্ভিস দিতে পারে এই বন্ধন দিতে পারে না পণ্য দিতে পারে পুণ্য দিতে পারে না এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা কুশল বিনিময় করা এখানে শুধু পণ্যের সম্পর্ক নেই পুণ্যের সম্পর্ক আছে গোপাল বাবা তাহলে টেকনোলজি কি খারাপ আমি জানতে চাই বাবা বললেন টেকনোলজি খারাপ না অনেক কিছু সহজ করে যে নিঃসন্দেহে সত্য ভিডিও কলের মাধ্যমে লাখে লাখে ছেলেমেয়েরা পড়ছে শিখছে এটা তো টেকনোলজিরই উপহার তবে টেকনোলজির নেশাটাই খারাপ স্ক্রিন অ্যাডিকশান ড্রাগ অ্যাডিকশানের চেয়ে কোনো অংশে কম না দেখতে হবে ডিভাইস যেন আমাদের মানবিক সত্ত্বার মৃত্যু না ঘটায় আমরা যেন টেকনোলজির দাসে পরিণত না হই মানুষ ডিভাইস ব্যবহার করবে মানুষের সাথে সম্পর্ক তৈরি করবে কিন্তু ভয়ঙ্কর সত্য হলো এখন আমরা মানুষকে ব্যবহার করি আর ডিভাইসের সাথে সম্পর্ক তৈরি করি মানুষ ঘুম থেকে ওঠে আপন সন্তানের মুখ দেখার আগে মোবাইলের স্ক্রিন দেখে সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট এটাকে ভয়ঙ্কর মানসিক অসুখ বলে ঘোষণা করেছে কিছুদিন আগে আশা ভোঁসলে একটা ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন আমার চারপাশে মানুষ বসে আছে কিন্তু কথা বলার মানুষ নেই কারণ সবার হাতে ডিভাইস বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন জানি না ভুল বলছি কি না তবে আমার মনে হয় তোমরা পণ্যের লোগো যত চেনো স্বজনের চেহারা তত চেনো না তাই যত পারো মানুষের সাথে সম্পর্ক তৈরি করো ডিভাইসের সাথে নয় জীবন নয় স্পেন্ড টাইম উইথ পিপল নট উইথ ডিভাইস এ সময় বাবাকে কাকা বলে কি একজন ডাক দিলেন বাবা কাউন্টারের দিক হেঁটে যাচ্ছেন এই প্রথম আমি বুঝতে পারলাম বাবা কেবল ক্যাশিয়ারের দিকে যাচ্ছেন না একজন মানুষ আর একজন মানুষের কাছেই যাচ্ছেন a bad idea. you can set phone curfews. turn your TV off after a certain hour Or install some apps that limit the amount of screen time available on a particular device. Again, every household is different, and it might take a little time to figure out what works for you and your family. Screens are everywhere and are a part of our daily lives. But like we always say here at Bestie, everything in moderation.